ওষুধ মা কি গতিতা?
হ্যালো এভরিওয়ান, যিনি বা যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে আসসালামু আলাইকুম। আর আমার টোনাটুনির সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। সর্বপ্রথম এটা না বললেই নয়, আমি নতুন চ্যানেল খুলেছি, এটা আপনারা লাইক কমেন্ট করে সাথে সাবস্ক্রাইবও করে দিবেন আর পাশে থাকবেন, আমাকেও পাশে রাখবেন। হিংসামি না করে মনটা বড় রাখুন, কারণ এই প্ল্যাটফর্মে একা সফল হওয়া কোনোভাবেই সম্ভব না। আমি আপনাকে সাহায্য করব, আপনি আমাকে সাহায্য করবেন। এভাবেই সবার স্বপ্ন এগিয়ে যাক, সবাই সফলতার মুখ দেখুক। আমি 2 দিন যাবৎ খুবই আপসেট কিছু আপুদের জন্য, যারা মানে সাবস্ক্রাইব করে আবার সেটা উঠিয়ে নেয়। তো এই প্ল্যাটফর্মে আমি একদম নতুন, আমার আগের কোনো অভিজ্ঞতা নেই যে সেটা কাজে লাগিয়ে আমি সামনের দিকে এগোবো। আমি আমার ফেসবুকে একটা পেজ ছিল, সেখানে দেখতাম যে এরকম ফলো করে আনফলো করে দিত আবার। তো আমি ভাবতাম ওই প্ল্যাটফর্মে মনে হয় এরকম কিছু মানুষ থাকে যারা নিজেদের ভালো ভালো করতে গিয়ে মানে অন্যদেরও ক্ষতি করে ফেলে, এ আর কি। তো যাই হোক, আমি কিছু আপুদের ভিডিও দেখে ইন্সপায়ার হয়ে সেখান থেকে হঠাৎ করেই চ্যানেলটা খোলা, যে দেখি কিছু হয় আর হয় কি না। তারপর আর কি আমি আমার ফেসবুকে একটা পেজ ছিল, সেই পেজে প্রায় 10,000 ফলোয়ার ছিল। সেখানে এরকম ফলোয়ার কমে বলে যে দেখি ওখানে কাজ হচ্ছে না, তো এখানে নতুন করে কিছু একটা হয় কিনা। প্রথম এক সপ্তাহ মানে তেমন সাবস্ক্রাইব বাড়েনি। তারপর আমি সবার পরিবারে ভালোবাসা দিচ্ছি, কমেন্ট করছি, ভিডিও দেখছি, মানে প্রচুর প্রচুর পরিমাণে এখানে অ্যাক্টিভ ছিলাম। তো দেখি যে একদিনে হুট করে 7-8 মানে 8-10টার মতো সাবস্ক্রাইব হয়ে গেছে। আমি তো মহাখুশি যে কিছুদিনের পরে আমি হয়তো লাইভ করতে পারবো, পেজ চ্যানেলটা আর একটু বড় করতে পারবো। তো যাই হোক, সন্ধ্যার পরে আমি যখন আবার ঢুকলাম চ্যানেলে, দেখি যে মানে 7-8টা কমে গেছে। মানে এটা কি একটা অবস্থা! আপনাদের তো আমি কোনো ক্ষতি করি নাই, আমি সাবস্ক্রাইব কেউকে করে উঠিয়েও দেই নাই। তো এখানে এটা করার মানে কি? আপনারা কি ভাবছেন যে এরকম করলে, অন্যের ক্ষতি করলে আপনারা খুব তাড়াতাড়ি উপরে উঠে যেতে পারবেন? অবশ্যই না। কেউ কারো ক্ষতি করে কখনো উপরে উঠতে পারে না। কোনো না কোনো ক্ষেত্রে সেটার পিছপা হবেই। আমি ভাবতাম অমানুষগুলা ফেসবুকেই থাকে, কিন্তু না, দেখি যে সব প্ল্যাটফর্মে কিছু অমানুষ থাকে। সবাই কিন্তু এরকম না, ভালো মানুষ আছে বলেই এখনও অনেকেই সাকসেস। আমার একটাই কথা, কেউ যদি মন থেকে সাবস্ক্রাইব না করেন তাহলে আর সাবস্ক্রাইব করা কোনো দরকার নেই। ভালোবেসে সাবস্ক্রাইব করুন, যাতে পরে আর উঠিয়ে নিতে না হয়। আমি মনে হয় এই কয়দিনে কয়েক শত সাবস্ক্রাইব করেছি। হ্যাঁ, রেগুলার ভিডিও দেখি, যেটা সামনে আসে সেটাই দেখছি, যেটা সামনে আসতেছে সেটাই লাইক কমেন্ট করতেছি। এতে করে আমার কি ক্ষতি হচ্ছে? আমার তো কোনো ক্ষতি হচ্ছে না, বরঞ্চ এই সাবস্ক্রাইব করে আমি এক একজনের চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারছি, আমার পেজের হয়তো পরিচিতি বাড়ছে। এই তো একটা কথাই বলতে চাই, সবাই কিন্তু নতুন থাকে, নতুন থেকে কিন্তু পুরাতন হয়। এমন না যে হঠাৎ করে এসেই পুরাতন হয়ে যাচ্ছে, না, সবাই নতুন থাকে। তো সবাই বোঝে যে নতুনদের কেউ জায়গা দিতে চায় না। কথাই বলতে চাই, আপনারা সবাইকে ভালোবাসুন, সবাইকে সাপোর্ট করুন, কারণ এই প্ল্যাটফর্মটা আপনার একা নয়, সবার হাত ধরে আপনার সামনের দিকে এগিয়ে যেতে হবে। সবার সহযোগিতা ছাড়া আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না একা একা। তো যাই হোক, এতক্ষণ এই ব্যাপারেই, এই সাবস্ক্রাইবের ব্যাপারেই কথা বললাম। আজকে আমার ছোটো মেয়েটার খুবই শরীর খারাপ। আমার বড় মেয়েটাকে একজনের সাথে স্কুলে পাঠিয়ে দিয়েছে। আমি সমস্ত কাজ করে ঘর দুয়ার সব কিছু মুছে রান্নাবান্না কমপ্লিট করে তারপর ওকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি, আর ওদিকে ওকে নিয়ে আসবো। হঠাৎ করে মেয়েটার প্রচণ্ড জ্বর ওঠে, তো আমি 2 দিন যাবতেই খাওয়াচ্ছি, ওষুধ খাওয়াচ্ছি, কমছে না। আর ওকে ওষুধ খাওয়ানো খুবই একটা কষ্টদায়ক ব্যাপার, মানে টোটালি ওষুধ খেতে চায় না, খুব জোর জবরদস্তি করে ওষুধ খাওয়াতে হয়। এই দেখুন কেমন উটকি বায় আর তিতা তিতা বলে। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন।
ওষুধটা দিতা।
ভালো থাকেন, সুস্থ থাকেন।